সারা দেশে হিন্দু সম্প্রদায়ের ঘরবাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠানে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ ও লুটপাটের প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ করেছেন হিন্দু সম্প্রদায়ের মানুষ। আজ রবিবার এগারো আগস্ট দুপুরবেলায় বিভিন্ন জেলা উপজেলা থেকে খুলনা মহানগরী শিববাড়ি চত্বরে এসে জড়ো হন তারা। পরে সেখানে তারা বিক্ষোভ প্রদর্শন করেন। বিক্ষোভ প্রদর্শন হিসেবে অবস্থান করে নানারূপ স্লোগান দিতে থাকে। সমাবেশে উপস্থিত হিন্দু সম্প্রদায়ের কয়েক হাজার মানুষ তুমি কে আমি কে, বাঙালি বাঙালি, আমার দেশ সবার দেশ, বাংলাদেশ বাংলাদেশ বলে স্লোগান দিতে থাকে। সেখানে নারীদেরও ব্যাপক উপস্থিতি লক্ষ্য করা যায়। এ সময় সমাবেশে বক্তারা বলেন, হিন্দুদের উপর হামলা, ভাঙচুর, লুটপাট কেন করা হচ্ছে তা বোধগম্য নয়। স্বাধীন বাংলাদেশে এই রকম অত্যাচার মেনে নেওয়া যায় না। আজ আমাদের নিরাপত্তার জন্য রাস্তায় এসে দাঁড়াতে হয়েছে কেন? আমাদের সুষ্ঠুভাবে বসবাসের নিরাপত্তা দিতে হবে, এটা নিশ্চিত করা সরকারের দায়িত্ব। পাশাপাশি জড়িতদের দ্রুত ট্রাইব্যুনালে বিচার ও ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণের দাবি জানিয়েছেন তারা। এ সময় তারা বলেন, এভাবে আর বলির পাঠা হতে চাই না। সারা দেশে যেভাবে সনাতনীদের উপরে হামলা, ভাঙচুর, লুটপাট, অগ্নিসংযোগ করা হয়েছে তার প্রতিকার চাই। দুপুর দুইটা থেকে বিক্ষোভ সমাবেশ শুরু করে বিকেল পাঁচটায় সেটা শেষ করে সমাবেশের স্থল ত্যাগ করেন হিন্দু সম্প্রদায়ের মানুষেরা।